মহান আল্লাহ বলেন লোকমান হেকিম বলেন বিল্লাহ তুমি সাথে সবচেয়ে বড় অপরাধ বিচারের মাঠে আদমের ছেলে মেয়ে যখন উপস্থিত হবে আকাশ পরিমাণ পাপ নিয়ে আকাশ জমিন পাপে ভর্তি হয়ে আছে সব কুরুষ নায়ে উপস্থিত হবে বিচার্য মাঠে তখন আল্লাহ বিচারের মাঠে আসবেন আদম সন্তানের সামনে এসে বলবেন শোনো আ তাই বে করাবিলার যে খাতায় শুমা লাকি তানি লা তো শরিক বেশায়া তো কবে কোরাবে মাং ফেরা আদম সন্তান শোনো আজকে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছো আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি শির্ক না থাকে বাংলাদেশ ভারত পাকিস্তান এমন একটা দেশ যেখানে শির্ক চলে বিপদ বিপদসীমার উপর দিয়ে প্রায় সব জায়গায় শির খাতাতে কলমে অফিসে আদালতে পড়াতে সব জায়গাতে শির বেঁচে থাকা খুব কঠিন বনাইয়া শির করব না বড় অপরাধ পরিবার কিভাবে গড়তে হবে আদর্শ পরিবার তার এক নম্বর কাজ এইটা দুই নম্বর বনাইয়া আকিম ইসলাম অমর বিল মারুফ মনকার আবু তুমি তোমার কাজ আমাদেরকে দেখাতে চাচ্ছ কেন বাচ্চা তুমি কেন এখানে সর আপনারা পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না ওরকম আচরণের আমার প্রয়োজন নাই খুব ভদ্রতা বজায় রেখে বসে থাকবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা পরিবারের দ্বিতীয় কাজ এক নম্বরে পরিবারে কেউ শির করতে পাবে না পরিবারের দ্বিতীয় কাজ আব্বু পাঁচক তো সলা আদায় করো। ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো বাপে যদি ছেলেকে এটা বলে তাহলে বাপও তো ভাববে যে আমি আবার ভালো বললাম ছেলেকে করতে কিন্তু আমি কি খারাপ করছি তো সলাত আদায় ভালো কাজের আদেশ কর মন্দ কাজের নিষেধ করো পরিবার রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মৌর আওলা দা কখন আপনার হসবে শনি না পিতা তুমি তোমার ছেলে মেয়েকে সলাতের জন্য বলো সাত বছর বয়সে দশ বছর বয়সে পিটিএ আদায় করাও আদর্শ পরিবার আব্বু ওলা তুষাই খাদ্যাকালীন নাশ ওলা তাম সে মারাহা মানুষকে এড়িয়ে চলো না সমাজে চলাকালীন মানুষ যেন তোমার চলাতে আর কথাতে বুঝতে না পারে যে তুমি অহংকারী আব্বু সমাজে তুমি এড়িয়ে চলো না ওলা তামসি ফিলার যে মারাহা আর গাড়িতে হোক পায়ে হোক সাইকেলে হোক যখন চলবা তখন তোমার বাহ্যিকভাবে অহংকার প্রকাশ পাচ্ছে এটা যেন না হয় আপনাদের এলাকাতে যখন খুব দামি মানুষ আসে দামি গাড়ি নিয়ে যখন গাড়ি থেকে নামে তখন অবস্থা দেখিয়েন আর কোন ছেলে শ্বশুরে মোটর সাইকেল দিয়েছে সাইকেল চালাচ্ছে এটা কেমন করে দেখিও বুদ্ধি আবদুল্লাহ এইসব বক্তব্য শুনলে আমি মনে করার চেষ্টা করি কিন্তু এত কঠিন বক্তব্য ধরে রাখতে পারি না যে তার মানে আমরা সবাই আগাছা আমাদের ছেলে মেয়ে সব কি আগাছা ঘাস গরুতে খেয়ে দিবে মানে আমরা এই ছাগল গরু সব ছেলে মেয়ে ছাগল গরু খেলাধুলা নিয়ে আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছে আর যারা মসজিদের চেয়ারম্যান মেম্বার তারা মসজিদ টাইলস বানাবে এ নিয়ে ব্যস্ত আছে টাইলস লাগাবে মসজিদে এ নিয়ে ব্যস্ত আছে আর যারা সরকারিভাবে দায়িত্ব পালন করে তারা রাস্তাঘাট আর কারেন্ট নিয়ে ব্যস্ত আছে কই বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে কি বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হবে ডাক্তারের জন্য বাংলাদেশের সব পুরুষ নারী চলে যাচ্ছে ইন্ডিয়া ওখান থেকে মাসে পাঁচ লক্ষ টাকা করে বেতন দিয়ে ওখান থেকে মেয়ে নিয়ে এসে বাংলাদেশে মেয়েদেরকে ডাক্তারি শিখাতে হবে তাহলে হবে আমার নিজস্ব সম্পদ কথা বুঝাতে পারি তাহলে আমি নিজের পরিচয় নিজে চিনতে পারবো আমি কে গান বাজনা করতে করতে অসুখ বিসুখ হয়ে গেল তখন টাকাটা আবার ইন্ডিয়াতে দিয়ে আসলাম তা আমি নিজে কি করলো বক্তারা ভালো চলছে যে কিভাবে বক্তব্য দিলে মানুষ খুশি হবে টাকা পাওয়া যাবে মসজিদের সেক্রেটারি সভাপতি মসজিদের টাইলস লাগাবে সবাই নিজ নিজ জায়গাতে আছে জাতির জন্য কে আছে জাতি ভুলে গেছে যে আমি কে এক মিনিট আমি কোনো কথা সহজে বলতে চাই না তো গোলাম জানামে একটা বক্তা ছিল ইন্ডিয়ার ওর একটা বক্তব্য ছিল যে রাজশাহীতে একটা বিস্কুট ফ্যাক্টরি তৈরি হয়েছে যার দারোয়ানের বেতন হলো তিরিশ হাজার টাকা তো দরখাস্ত পড়েছে তো কয়েক হাজার দরখাস্ত পড়েছে তো ঘটনা কি ছিল ঘটনা ছিল যে বগুড়া জেলার ডিসি এসেছিল বাঘা চার ঘাটে একদিন কথার কথা কিন্তু এটা কথা নয় এসে দেখছে বাগান স্বামী স্ত্রী মিলে বাগান দেখছে বাচ্চা ওই গাড়িতে শুয়েছিল কেটে যেন বাচ্চাকে চুরি করে নিয়েছে তো বড় বড় আম দেখলো একবারে মাটির সাথে ঝুলে আছে বাহ কত সুন্দর আম এত সুন্দর আম দেখতে কিন্তু বাচ্চা পেলে ভুলে গেছে সে দেখছে গাড়িতে বাচ্চা নাই খুঁজে খেয়ে পেল না তো নিরুপায় কান্নাকাটি করতে করতে চলে গেছে তো এখন বিস্কুট ফ্যাক্টরি তিরিশ হাজার টাকা বেতন তো যে লোকটা একে চুরি করে নিয়ে গেছিল সে লোকটা এই ছেলে ওর বাড়িতে থাকতে থাকতে বড় হয়ে গেছে ডুডা মুডা যেটা হোক হয়েছে হয়ে হয়ে একটা দরখাস্ত করেছে ওই গাড হওয়ার জন্য তারপরেও ওই নিয়োগ পেয়েছে তো এখন তো গার্ড সিগারেট টানছে তখন এ বলছে তুমি কে তখন গার্ডটা বলছে হ্যাঁ আপনি আমাকে চিনেন না তিন হাজার মানুষ দরখাস্ত করেছিল তার মধ্যে আমি লিস্টে এসেছি আমি সেই গার্ড তিন হাজার বেতন আপনি আমাকে চিনেন না ও তোমাকে আমি চিনি না তুমি তোমাকে চিনে না আর বাপ মা কোথায় ও তো ডিসির ছেলে ডিসি ভাই এতক্ষণ বুঝতে পেরেছে নিজের পরিচয় নিজের পরিচয় বুঝতে পেরেছে বুঝতে পেরেছে আমি কেন পাহারাদার আমি যখন বুঝতে পারবো আমি কেন পাহারাদার তখন আমি যে আমার এই গান বাজনা এগুলোর মধ্যে মাজা বুঝবো গাঁজা তারপরে এগুলো নিয়ে মতো থাকা হবে না মসজিদের টাইলস নিয়ে থাকা হবে না রাস্তাঘাট নিয়ে মতো থাকা হবে না গাছের নিচে ছেলেরা পড়াশোনা করে মানুষ হয়েছে কোথায় ছেলে পড়ালে মানুষ হবে মানুষের মতো মানুষ হবে কোথায় ছেলে পড়ালে ছেলে সিংহ হয়ে বড় হবে অন্যায় তার কাছে আশ্রয় পাবে না সেই চিন্তা ভাবনা মাথায় আসবে যেহেতু নিজেকে চিনতে পারলাম না নিজে তখন আমিও প্রাণী ছেলে মেয়েও প্রাণী সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আদর্শ পরিবার জরুরি যে ছেলে মেয়েকে বলে দিতে হবে এক শির করোনা দুই শলা তাদায় করো তিন রাস্তায় চলার সময় অফিস আদালতে কোর্টে কাচারিতে সামাজিক ভাবে মানুষকে উপেক্ষা করো না চার অহংকার করে চলো না পাঁচ অগজ মানুষের সাথে কথা বললে নর ঠান্ডা করে বলিও নিশ্চয় চিৎকার করে কথা বলা গাধার পরিচয় আল্লাহ বলছে ইন আম্কারালা সুতিল আসাউতুল হামিদ সবচেয়ে খারাপ কণ্ঠ হলো গাধার কণ্ঠ কথাতে কোনো সময় চিৎকার থাকবে না বাপে ছেলেকে বলছে আদর্শ পরিবার আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা অনুভবলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানাত লাহু ফাল্লা মাহফাসানা তালিমা আদামাহা ফাসানা তালিবাহা ফালা কারো যদি বাড়িতে কাজের মেয়ে থাকে তাকে যদি শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে সে ডবল নেকি পাবে বোঝা যাচ্ছে সব শিক্ষা সুন্দর নয় সব শিষ্টাচার সুন্দর নয় এই কথা আপনার খুব ভালো মনে আছে যে যারা শিক্ষা অর্জন করে তার পায়ের নিচে ফেরস্তা পর বিছাই তো তুমি একটা বাঘা চার ঘাটের ছেলে সিগারেট হাতে আছে দাড়ি চাঁচা আছে প্যান্টটা নিচে আছে তুমি কলেজে যাচ্ছ তো তোমার পায়ের নিচে ফেরেস্তা পর বিছাই তোমার মনে কি বলে তোমার বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তুমি তাকে গাড়িতে তুলে দিয়ে এসলে প্রায় অর্ধনগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বন্ধু বান্ধবের সাথে চলে তুমি কি মনে করো তার পায়ের নিচে ফেরস্তা পর ছাই। তাহলে সব শিক্ষা শিক্ষা নয় আল্লাহ নবী বলছেন এর ফল এল বিদ্যা উঠে যাবে বেড়ে যাবে তো বিশ বছর পূর্বে বাঘা চার ঘাটে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে কমেছে না বেশি হয়েছে বেশি হয়েছে তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন নজবুল্লাহ আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবার মূর্খতা বেড়ে যাবে তো এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে মূর্খতা কমে গেছে তাহলে কি নবী ঠিক কথা বলেননি অবশ্যই তা এবার তুমি তাহলে বের করো এক মিনিট আমাদের বাঘা চারঘাটের একটা ছেলে বড় ডাক্তার লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা মাসে বেতন সেদিন এসেছিল বাড়িতে গ্রামের বাড়িতে বাপ মাকে দেখতে তো দেখলাম যে ডাক্তার গাড়ি থেকে নামলো প্যান্ট পরে আছে প্যান্টটা নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এভাবে নামলো একটু পরে দেখলাম তার স্ত্রী পরিবার নামলো গাড়ি থেকে স্ত্রী নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখলাম তার মেয়ে গাড়ি থেকে নামলো তেমন কোনো গায়ে কাপড় নেই দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে তুমি এখন বলো যে এটা আমাদের বাঘা চারঘাটের শিক্ষিত মানুষ বলো দেখি কিভাবে বলতে পারো আরো চালিয়ে দেখভা ও প্রেসক্রিপশন লেখে যে তো যেই কোম্পানি তাকে টাকা দেয় তারটা লেখো জানে যে চেয়ে ভালো ওষুধ আছে তাহলে এ হলো জাতির প্রতারক ধোকাবাজ ওর বাপের টাকাই লস আর ওর যা সহযোগী আছে সব বেটি ছেলে মহিলা মানুষ পুরুষ মানুষদের সহযোগী চলে না একটা কাজও যে ঠিক নয় চাঁপাই নবমগঞ্জের বিবাহের অবস্থা যা আজ বলেছি চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা জায়গাও ঠিক নয় সবই না যায় শিক্ষা খাতের একটা জায়গা ঠিক নয় তুমি পড়ো শিক্ষা বনাম জাহেলিয়াত দেখো আব্দুল্লাহ যেটা বললো আর আম্মার লিখা শিক্ষা বনাম জাহেলিয়াত এটা শিক্ষা নয় বাচ্চাকে ভুল শেখাচ্ছে প্রতারণা দেওয়া শিখাচ্ছে বাচ্চাকে কেমনে হয় শিক্ষা বইগুলোতে সব প্রতারণা দেওয়া শেখাচ্ছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল তার জন্য ডবল নেকি আপনার শিষ্টাচার আর আমার শিষ্টাচার ইসলামের শিষ্টাচার আর মানুষের শিষ্টাচার এক নয় আপনি যখন আমাকে এক গিলাস পানি দিলেন তখন আমি বললাম থ্যাংক ইউ আর আপনাকে যখন আমি এক গিলাস পানি দিলাম তখন আমি বললাম আপনি বললেন তো দুইটা কি সমান খায়ের মানে হলো এই যে আল্লাহ এর প্রতিদান দান করুক আপনি বিপদে পড়েছেন লন্ডনে আমার এই কথাটা আপনার এই কথাটাতে আমি ভোগ করব সুবিধা লন্ডনে গিয়ে কেন এর প্রতিদান আপনি দেওয়ার জন্য কাকে বলেছেন আল্লাহকে আর আপনি বললেন থ্যাংক ইউ বলেন এটা দেখ কি হলো কিছু কি হয়েছে একটু কি হয়েছে সামান্য হয়েছে আমরা তো সবসময় বলি আসসালাম আপনি মোবাইলের রিং হচ্ছে দেখবেন যদি নাম্বার চিনতে পারেন এটা হিন্দুর তাহলে জি ধন্যবাদ কেমন আছেন আপনি আর যদি চিনতে না পারেন মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক ডোম হোক চামার হোক যে হোক না কেন বলবেন আসসালাম আলাইকুম তা আপনি বলছেন হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে বলেন তো এটা আপনি কি বললেন ওরেতে কেউ উপকার হলো শিষ্টাচার আপনি যখন বিদায় দিলেন তখন বললেন টা টা বাই বাই এটা দিয়ে কী হবে আপনি বললেন নাস্তা দেল্লা দি আমানা তা ক অ খের ও জবকাল তাক অ ফরা জাম্বাক ময় সারা লা কাল খাই রাখাই শোমা কুন চাচা আপনার সব কিছুকে আল্লার কাছে গচ্ছিত রাখলাম আল্লাহ আপনাকে পরেজ গাড়িতে দান করুক আল্লাহ আপনাকে মাফ করুক যেখানে আপনি যান না কেন আপনার সবকিছু যেন সহজ হয়ে যায় এবার তার কি হবে সুবিধা শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল তার জন্য ডবল নিকি আছে তাহলে শিষ্টাচার সবটা সুন্দর নয় বিদ্যা সবটা সুন্দর নয় আদর্শ পরিবার আবু হরিয়াল বলেন রাসল স্তাল্লাহ আনেই অসালাম বলেছেন ইকরাহুল কালা আ বাদাল লিষয়ে ও ইকরাহুল নমাককাবলা লিষয়ে এসার সলাতের পূর্বে ঘুমানোকে ঘির নে করতেন। এসার সলাতের পরে কথা বলাকে ঘির নে করতেন এসাল সলাতের পরে কথা বলাই ঘির্নিত কাজ। তো ঘন্টার ঘন্্টা দোকানে আড্ডা পিটা চলতে পারে কি করে চিরদির জন্য বাঘা চার আড্ডা পিটা হারাম। আজ থেকে দুইজন যেখানে লোক বসে আছে সেখানে বসবেন না চারটা কথা মনে রাখবেন এক পাঁচ ওয়াক্ত সলার যে কোনো মূল্যে পড় বই এর চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ নেই সেটা হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক সেটা যেটাই হোক না কেন পৃথিবীতে মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত সলার দুই হালাল রুজি অল্প দিন বাঁচতে এসে হারাম রুজি উপার্জন করতে হবে না শ্বশুর শাশুড়িকে টাকা ফেরত দিতে হবে টাকা নিতে হবে না বোনকে ভাগ দিয়ে দিতে হবে বনের ভাগ নিতে হবে না যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন বা আপনাদের জমি জায়গার খবর কি আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়েছে জমি ভাগ জমি ভাগ করে ভাগটা দিয়ে দিয়েছি আর আমরা ভাই বলেছি আমাদের যে ভাগ আছে সেটা তোমরাই খাও পনেরো ষোলো বছর হলে আমার বাপ মারা আমরা ওটা দিন খোঁজও নিনি আমার ছোট ভাই মুস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক আমি এই যে রাস্তাঘাটে ঘুরি বেকার মানুষ আর তোমার বাপ পূর্ণ জমিতে দেওয়া কথা তোমার যদি আসে তাহলে তোমার বাপ খালি গরম হয় জমির কথা বলিস চুপ থাক একসন্ধে খায় চলে যা সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বলেন জরুরি চারটা কাজ মনে রাখবেন এক পাঁচক সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাত অন্তত সুরা এখলাস চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম একবারে উঠার সমাতে কান ধরে বলতে হয় কথা নয় উঠার সমাতে একবারে মনে মনে কান ধরে বলবেন আস্তাক ধরে চিরদিনের জন্য আমি আড্ডা পিটা হারাম ঘোষণা দিলাম চলে তো মানুষ বেঁচে থাকে তো আমি কোনো দিন চার স্টে বসি আছি তো বেঁচে নেই না কেন তুমি দোকানে আলাইকুম এক কেজি লবণ দাও তো আড়াইশো মরিচ দাও আসসালাম আলাইকুম আহমাদ এক কেজি লবণ দাও তো আর আড়াইশো মরিচ দাও হ্যাঁ দেওয়া হয়েছে টাকা নেন আসসালাম আলাইকুম এটা আপনার দোকানে থাকার সময় মসজিদ থেকে বের হয়ে সুন্দর করে মাথায় টুপি দেওয়া আছে ল্যাংটা মে নাচে আবার তাহার যোধ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাইরা মজার হাওয়াই লাড্ডু দনু হাত মে লাড্ডু হাইছো চায়স্ক খালে তো চায়স্ক দে বল হিসাব বোরখা পরে আছে মহিলাটা প্রেমের গল্প করে তাহলে ইমান কাজ করে না তুমি পাঁচত্ব সোলা তাদাই করো তুমি রামজান মাসের পালন করো সুন্দর করে দাঁড়িয়ে রেখেছ তোমার ভিতরে ইমান কাজ করে না কেউ যখন থাকে না তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে তাহলে তোমার ইমান কাজ করে না ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে পুরুষ নারী একই আজ আস্ত বোরখা পরে আছে পাঁচত্ব সোলা তাদাই করে পালন করে পর্দা ঠিক আছে তাহার যুগ পরে ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে যা টাকা তুলেছে শেষ মোবাইলের অপর নাম চেনা আল্লাহ নবী বলছেন দুই চোখের চেনা হলো চোখ দিয়ে দেখা সম্মানিত দিদি ভাই বোন আদর্শ পরিবার